আমরা খবর পেয়েছি এখনই যে আমাদের মালদা ডিস্ট্রিক্ট এসপি ট্রান্সফার হচ্ছে। আমরা খুব খুশি এই কারণে যে যেভাবে পঞ্চায়েত ইলেকশন হয়েছে, পঞ্চায়েত ইলেকশন তো ইলেকশন বলার লজ্জা পায়, কারণ পঞ্চায়েত ইলেকশনে বিভিন্ন জায়গা পুলিশ মালদার ভালো মানুষের উপরে ফলস কেস দিয়েছেন, স্ট্রং রুমে বক্সগুলো রেড করেছেন এবং আমাদের বুথের মধ্যে ঢুকিয়েছেন পুলিশ প্রশাসন। তো তার জন্য ইলেকশন নিউট্রাল ছিল না। তার জন্য আমাদের দাবি ছিল এবং আমার নিজের দাবি অ্যাজ ক্যান্ডিডেট উত্তর মালদা এবং আমাদের ডিস্ট্রিক্ট কংগ্রেস দাবি ছিল যে ডিএম এবং এসপিকে সরাতে হবে, না হলে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন কোনো মতে হবে না, মানুষের ভরসা থাকবে না। যেভাবে পঞ্চায়েত লুট হয়েছে, মানুষের একটা সাইকোলজিক্যাল ভয় ছিল, পাবলিকের একটা ভোটার, মালদার ভোটার একটা ভয় ছিল যে এসপি যদি থেকে যায় হয়তো আবার রিপিট হবে, একটা পঞ্চায়েত টু সেকেন্ড পার্ট হবে। তা আমরা খুব খুশি যে ইলেকশন কমিশন ইন্ডিয়া এ স্টেপ নিয়েছেন এবং এসপিকে ট্রান্সফার করেছেন। আর তার সঙ্গে সঙ্গে আমরা খুব খুশি যে আমরা খবর পাচ্ছি যে প্রতি বুথে, উত্তর মালদার প্রায় আঠেরোশো বুথ আছে নর্থ মালদাতে, প্রতি বুথে সেন্ট্রাল ফোর্স থাকবে। এটা মানুষের ভরসা বাড়বে। কারণ আমি হচ্ছে আমি আমি অ্যাজ প্রার্থী এবং আমাদের কংগ্রেস পার্টি আমরা চাই একটা নিউট্রাল ইলেকশন হয়, একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, যেখানে প্রত্যেক মালদার মানুষ নিজের অধিকারকে চালাতে পারবে। এটা হচ্ছে আমার, আর আমাদের ভরসা আছে যে এটাতে কংগ্রেস বেরোবে। আমরা খুব খুশি এই সিদ্ধান্ত নিয়ে। আমার মেসেজ হচ্ছে যে আমরা কথা দিলাম আমাদের ওয়ার্কার্সদেরকে, ওদের দাবি ছিল কি এক, সেন্ট্রাল ফোর্সে প্রত্যেক বুথে থাকতে হবে। সে আমাদের কংগ্রেস দলের দাবি মালদার এবং আমার নিজের দাবি, ওটা মেনে নিয়েছে কংগ্রেস ইলেকশন কমিশন। সেকেন্ড ওদের দাবি যে এসপিকে ট্রান্সফার করতে হবে, কারণ ওদের ভরসা নেই। যেহেতু এসপি ছিলেন পঞ্চায়েতের সময়, পঞ্চায়েত ইলেকশন যে দুর্ঘটনা হয়েছে অনেকরা ভয় করছিল পুলিশ ইন্টারফারেন্স। এখন একটা যদি ফলস কেস পুলিশ লাগায়, যদি পুলিশ বুথে বুথে ক্রিমিনাল ক্রিমিনালদেরকে দুষ্কৃতীদেরকে সহযোগিতা করে, যেমন হচ্ছে একটু একটু চলছে হচ্ছিল, যেমন আমাদের কংগ্রেস মিটিং একটা অ্যাটাক হয়েছে কয়েকদিন আগে চাঁচলে এবং রতুয়াতে, পুলিশ এখন অবধি কাউকে অ্যারেস্ট করেনি। তার জন্য মানুষ বলছিল, সেকেন্ড দাবি ছিল যে এসপিকে ট্রান্সফার করতে হবে, একটা নতুন হেড দরকার, তাই হয়েছে। তো এই দুটো দাবিগুলো আমাদের মালদার কংগ্রেস আমরা রাখতে পেরেছি মানুষের কাছে, যাতে প্রত্যেক মালদার মানুষের অধিকার বাঁচবে এবং প্রত্যেক মালদার প্রত্যেক ব্যক্তি মালদাতে নিউট্রালি একটা ভোট দিতে পারে, এটা আমরা খুব খুশি।
এটা আমাদের।